প্রিয় গাইস, আজ আমি পেয়ে গেছি একজন গান পাগল মানুষ সোহেল খান ভাইকে। পাশাপাশি সে একজন ইউটিউবার, তার একটি ফেসবুক পেজ আছে। আমি এখন সোহেল ভাইয়ের সাথে সরাসরি কথা বলছি আর কি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সোহেল ভাই, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই, আপনি তো একজন গান পাগল মানুষ আর কি।
জি।
আমি জানি যে এখানে গান বাজনার কথা শুনেন, সেখানে ছুটে যান।
জি।
পাশাপাশি ওই আপনি অনেক ইনস্ট্রুমেন্ট কিনেছেন যেগুলো আপনি বাসায় রেখেছেন, আপনি বাজাতে পারেন আর না পারেন আপনি কিনে রেখেছেন, আর এখন আবার ওই শেখার চেষ্টা করছেন আর কি।
জি জি জি। জি।
এই আর আপনার ওই যে ফেসবুক পেজটার নাম যদি বলেন আর কি একটু।
আমার ফেসবুক পেজ মোহাম্মদ সোহেল খান, এটাই আমার ফেসবুক পেজ.
এখন ফলোয়ার কত আছে আর কি আপনার পেজে?
ফলোয়ার ফেসবুক পেজ আমার ফলোয়ার আছে ৫৫০০।
৫,৫০০ আর কি।
জি।
আপনি মনিটাইজেশন এখনো পান নাই, তাই না?
জি, এখনও ওটা পাইনি,
তবে পেয়ে যাবেন আর কি। আমি যতদূর জানি যে ৫,০০০ ফ্রেন্ড থাকলেই, ৫,০০০ ফলোয়ার থাকলেই এখন ফেসবুক আসলে মনিটাইজেশন দিয়ে দিচ্ছে আর কি। অনেকেই আমাদের মধ্যে অনেকেই পেয়েছে আর কি। আশা করি আপনিও পেয়ে যাবেন আর কি।
জি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, যাই হোক দর্শক মণ্ডলী, আপনারা সবাই সোহেল ভাইয়ের জন্য দোয়া করবেন আর তার পেজটিতে ফলো দিবেন। মোহাম্মদ সোহেল খান নামে এই পেজটিতে ফলো দিবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। আর পরিশেষে বলি যে আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, সোহেল ভাইয়ের জন্যও দোয়া করবেন। আর একই সাথে আমি সোহেল ভাইয়ের কণ্ঠে একটু গান শুনতে চাচ্ছি। ভাই, একটু যদি গান শোনান আর
আচ্ছা ঠিক আছে, আপনার কথা শোনা ভাই ভালো লাগলো, আমি একটু গান আপনাকে শোনাই। ওরে চলে আমার চাঁদের গাড়ি, ওরে চলে আমার চাঁদের গাড়ি, যাইব সোনা বন্ধুর বাড়ি, বন্ধুই আমার রসের হাড়ি, বন্ধুই আমার রসের হাড়ি, বন্ধুই আমার রসের হাড়ি, ভাবের তরি বন্দনা, এমন বসন্তে বন্ধু আইলো না, আইলো না, এমন বসন্তে বন্ধু আইলো না।
না।
ওরে চলে আমার চাঁদের গাড়ি, ওরে চলে আমার চাঁদের গাড়ি, যাইব সোনা বন্ধুর বাড়ি, বন্ধুই আমার রসের হাড়ি, বন্ধুই আমার রসের হাড়ি, ভাবের তরি বন্দনা, এমন বসন্তে বন্ধু আইলো না, আইলো না, এমন বসন্তে বন্ধু আইলো না।
বন্ধু আইলো না। দর্শক মণ্ডলী, কেমন লাগলো? আপনার যদি ভালো লাগে অবশ্যই সোহেল খান ভাইয়ের পেজটিতে ফলো দিবেন, লাইক করবেন এবং কমেন্টস করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।